ভয়াবহ পুড়ে প্রায় তিনটি পরিবারের সর্বস্ব সোমবার রাত দশটা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে মালদা জেলার নম্বর ব্লকের অন্তর্গত গ্রাম পঞ্চায়েতের রহমতপুর গ্রামের পূর্ব পাড়ায় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে অগ্নিকাণ্ডের ঘটনায় তিনটি পরিবারের নথি আসবাবপত্র ধান চাল সহ নানান সামগ্রী ও চারটি ছাগল নগদ অর্থ সহ পুড়ে যায় বেশ কিছু সামগ্রী ঘটনায় খবর পেয়ে ছুটে আসে চাঁচল ও তুলসী হাটা দমকল কেন্দ্রের একটি করে ইঞ্জিন গ্রামবাসী ও দমকল বাহিনী যৌথ অভিযান চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে তবে কি কারণে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি হ্যালো রেমপুরে হ্যাঁ একটা হরিশ্চন্দ্রপুর থানার রহমতপুরে একটা আগুনের আমরা খবর পাই তো এই জায়গাটা আমাদের হরিশ তুলসিয়াটা ফায়ার ব্রিগেড এবং চাঁচল ফায়ার ব্রিগেডের মাঝামাঝি তাই আমাদের দু চাঁচল থেকেও গাড়ি আসে হরিশ্চন্দ্রপুর ফায়ার স্টেশন থেকেও গাড়ি আসে দুটো গাড়ি নিলে আমরা অ্যাটেন্ড করি ফায়ারটা এবং আমরা তিনটে জেট ইউজ করি তিন দিক দিয়ে আগুনটা কন্ট্রোল করার চেষ্টা করি এবং মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যেই আমরা আগুনটা কন্ট্রোল করি আগুন কীভাবে লেগেছে সেইটা তো এই মুহূর্তে বলা যাবে না তবে তবে প্রাথমিক অনুমান অনেক ধরনের কারণে আগুন লাগতে পারে রাত্রেবেলা গরুকে ঘুট করে দেওয়ার যে ব্যাপারগুলো থাকে সেগুলোতে লাগতে পারে সেইগুলো ওইভাবে করে বলা যায় আগুন লেগে যাওয়ার পর ঠিক আছে কটা কটা বাড়ি একটা বাড়িরই চারটে রুম চারটে রুমে আগুন লেগেছে এবং পাশে কিছু খড়ের গাদা ছিল সেই খড়ের গাদাতেও আগুন লেগেছিল এবং পাশে একটা কিচেন দেখলাম আর একটা স্টোর রুম সবগুলোতেই আগুন লেগেছিল আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়নি আমার নাম দীপঙ্কর দাস ছাব অফিসা চাজুল ফ্যাক্টরি এখানে লাগেছে আগুনটা বলছি কিভাবে আগুন লেগেছে আগুনটা কেমনে লাগেছে আমরা আগুন কেমনে আগুন কোথায় লেগেছে এটা কোথায় আগুন ওখানে গমতপুর